আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ। সম্মানিত দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আমরা অনেকেই এই প্রশ্ন করে থাকি যে কুরবানি এবং আকিকা যদি আমরা একসাথে দেই তাহলে সেটি কি গ্রহণযোগ্য হবে? আসুন আমরা উত্তর শুনে নেই। কুরবানি এবং আকিকা এই দুটি পৃথক পৃথক দুটি আমল। কুরবানি এক জিনিস এবং আকিকা আরেক জিনিস। আমরা যদি দুটাকে একসাথে করি তাহলে এটি শরীয়তের সাথে যথাযথভাবে একটা প্রতারণা করার শামিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা একরামের যুগে এই কুরবানি এবং আকিকা দুটাকে একসাথে করে যে এই আমলটা করবে এরকমের কোনো প্রচলন ছিলই না, যেটা বর্ণিত হয়েছে মিরআতের দ্বিতীয় খণ্ডের তিনশো একান্ন পৃষ্ঠায় খুব সুন্দরভাবে বর্ণিত হয়েছে। অতএব যেটা পৃথক পৃথক আমল, সেই পৃথক আমলগুলো আমরা পৃথক পৃথকভাবেই করব, দুটাকে একসাথে সংমিশ্রণ করব না। এটাই আমাদের আমল হওয়া উচিত। আল্লাহ আমাদের জেনে বুঝে ভালোভাবে আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।